আজ বিকেল 3টায় কিন্তু জাতীয় নাগরিক কমিটির যে গণজমায়েত সেটি কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ঐতিহ্যবাহী ময়মনসিংহের যে টাউন হল প্রাঙ্গণ, যেটাকে বলা হয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ, সেইখানে কিন্তু হবে বিকাল 3টার দিকে। তো সেই উপলক্ষে কিন্তু এখানে যে যাবতীয় যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু আমরা চিত্র দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা একজন যিনি জুলাই পদযাত্রার যিনি বাস্তবায়ন কমিটির যুগ্ম বাস্তবায়নকারী অ্যাডভোকেট ATM Mahbubul Alam, ওনার সাথে কথা বলবো এবং ওনার কাছে জানতে চাইবো আসলে ওনারা কি প্রস্তুতি সম্পন্ন করেছেন।
ধন্যবাদ। আজ আমাদের ময়মনসিংহে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যারা জুলাইয়ের যোদ্ধা ছিলেন, যাদের নেতৃত্বেই এই বাংলাদেশে ১৬ বছরের যে স্বৈরশাসক শেখ হাসিনা, তার বিদায়ের ঘণ্টা বেজেছিল এবং তারা বিদায় হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ তার বাক শক্তি ফিরে পেয়েছে এবং বাংলাদেশ নতুনভাবে ঘুরে দাঁড়াবার সারা এই জাতি একটা স্বপ্ন দেখছে। সেই নেতৃবৃন্দ ময়মনসিংহ শহরে আসছে। এটা ময়মনসিংহের মানুষের জন্য একটা আনন্দের দিন। এই আনন্দ উদযাপনের মতোই সারা শহরে একটা পরিবেশ বিরাজ করছে। অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও আমাদের কথাবার্তা হয়েছে। কাজেই আমরা প্রশাসনের বিভিন্ন লেভেলে আমরা দাওয়াত দিয়েছি এবং কথা বলেছি। ময়মনসিংহে ব্যাপকভাবে আমরা প্রচার প্রচারণা চালিয়েছি, যাতে সাধারণ মানুষ আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের আজকের যে জুলাই পদযাত্রা, এটা সম্পর্কে জানতে পারে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে। আমরা আশা করছি যে এখানে ব্যাপক একটা গণজমায়েত হবে এবং পদযাত্রায় অসংখ্য মানুষ যোগদান করবে। ময়মনসিংহের ইতিহাসে এই জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাটা চিরস্মরণীয় হয়ে থাকবে বলে আমি আশাবাদী। আর ময়মনসিংহবাসীর সকল পর্যায়ের মানুষের আমি সহযোগিতা চাই, প্রশাসনের সহযোগিতা চাই, আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চাই, সকল রাজনৈতিক মতাদর্শের ব্যক্তিদেরও আমি সহযোগিতা চাই, যাতে করে আজকের জুলাই পদযাত্রা বাস্তবায়নের সফল বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, সেটা বাস্তবায়নের পথে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। সকলের সহযোগিতা চেয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তো যেমনটি আপনারা শুনছিলেন কিন্তু যিনি জুলাই পদযাত্রার আয়োজক, পদযাত্রা বাস্তবায়ন কমিটির যিনি যুগ্ম বাস্তবায়নকারী, তিনি বলছিলেন কিন্তু তাদের উদ্দেশ্য এবং এগুলো আমরা জানি যে এখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এখন রয়েছেন জামালপুর জেলায়। সেখানকার পদযাত্রা এবং গণসমাবেশ শেষে বিকেল 3টায় কিন্তু এই ময়মনসিংহ নগরীর যে টাউন হল প্রাঙ্গণ, যেটি কেন্দ্রীয় শহীদ মিনার, এইখানে কিন্তু তারা অংশগ্রহণ করবেন। তো এই ছিল আমার কাছে ময়মনসিংহ থেকে জুলাই পদযাত্রা নিয়ে সর্বশেষ।